হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বলি গুড মর্নিং। উঠেছি অনেক সকালে, তখন বাজে 6টা আর এখন বাজে 8টা। বাইরে রোদও উঠে গেছে দেখো। আর আমরা কিন্তু বাড়ি এসেছি সোমবার, মঙ্গলবার কোনো ভিডিও শ্যুট করিনি। আর কালকে কিন্তু আমার দিদা দাদু বাড়ি চলে গেছে। বাড়ি গেছে বলতে আমার মেজমাসিদের বাড়িতে গেছে, যেহেতু ওর জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর কালকে প্রচণ্ডভাবে শরীর খারাপ ছিল, যার জন্য ভিডিও ঠিক মতন এডিট করতে পারিনি, তোমাদের আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার তো না না সরি, আজকে হচ্ছে বুধবার। তো এটা তোমরা দেখতে পাবে বৃহস্পতিবার দিন ভিডিওটা। তো আজকে কিন্তু আমি তোমাদের মানে বিয়ে বাড়ির যেদিন আসি সেদিনকার ভিডিও দেবো। তো যাই হোক, দেখো ঘুরতে যেতে না বেশ ভালো লাগে, কিন্তু ঘোরার পরে বাড়ি এসে যে কাঁচা ধোয়াটা থাকে সেটা কিন্তু একদমই করতে ইচ্ছা করে না। যেখানে দেখো এখানে ছেলের জামা প্যান্ট, শ্বশুরমশাইয়ের, শাশুড়ি মায়ের, আমার, তবু আমি ভাবলাম ধুয়েই দিই, তারা তো বাইরে কাজ করছে, অবশ্যই আমাকে কখনো বলেই না তাদের জামা প্যান্ট ধুয়ে দিতে, তবুও ভাবলাম দিই। যাই হোক, ব্যাগে ভর্তি এখনও বের করিনি, জামা প্যান্ট আছে। আর এখানে যে শাড়ি জামা প্যান্ট সব এলোমেলো হয়ে পড়ে আছে ঘরের অবস্থা। আর এখানে যেহেতু ছেলে ঘুমাচ্ছিল তাই ভাবলাম বিছানাটাও তোলা হয়নি, ছেলে ফাঁকে ঘুমাক আর আমি যাই গিয়ে কাঁচা ধোয়া করে। এখানে আমি সমস্ত সব কাঁচা ধোয়া করে চলে এসেছি। ভাবলাম ছেলে ঘুমাচ্ছে, এই ফাঁকে সবজিটা কেটে নেওয়া যাক। এবছর দেখো প্রথমবার বিট ভাজা খাবো আর কি, প্রথম বিট কিনে নিয়ে এসেছি। বিটের এখন অনেক দাম। যাই হোক, আমি বিটটা কাটছি, এখানে বিট দেবো, শিম দেবো, আর বরের আবদার একটু আলুও দিতে হবে। বিট, শিম, আলু দিয়ে একটা ভাজা করব। আর দেখি কি নিয়ে আসে, কি মাছ, ওই সবই তরকারি হবে। তাই জন্য ভাবলাম সবজিটা আমি কেটে রাখি, যতটা আগিয়ে রাখা যায়। ও ঘুমাচ্ছে বলেই ভাবলাম কেটে রাখি। আর আমি জানি কার সাথে কথা বলছিলাম কে জানি। তো আমার ছেলে দারুণ ঘুমিয়েছে, বলতে গেলে পুরো 1 ঘন্টার ওপরে ঘুমিয়েছে, 1 ঘন্টা 10 মিনিট মতন। যাই হোক, হচ্ছে ঘুমিয়েছে বলে আমি জামা কাপড় মানে সমস্ত অনেক কিছু গুছিয়ে ফেলেছি। কারণ বিয়ে বাড়ি থেকে যেসব পরে এসেছিলাম আর কি, অনেক কাঁচা ধোয়াও করেছি। আর এখন মাছ কাটা হয়ে গেছে, বাবা এসেছে বাজার থেকে, কাজ হয়ে গেছে, বাবা মাছ নিয়ে এসছে, তো সেটাই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ভাজবো। মাছ নিয়ে এসছে, বাটা মাছ নিয়ে এসছে, যেটা কিনা আমার শাশুড়ি মায়ের প্রিয় মাছ। আমার ছেলের অবস্থা দেখো, কি মাছ নিয়ে এসছে। তুমি মাছ খাবে তো সোনা? দেখো এখানে পান্তা খাচ্ছে আর মাছ ভাজা, শীতকালে রোদে বসে। এখানে শিম, ফুলকপি, আলু দিয়ে মাছের ঝোল হবে। এই যে মাছের ঝোল হবে। এখন ঘর পরিষ্কার হবে। এই যে খাটের নিচে একটা লোহার খাট আছে, এটা এই ঘরে পাতা হবে। আর স্টিলের ঘর খাটটা নিয়ে আর এই ঘরে পাতা হবে। এই ঘরে খাটটা দেখো নিচের দিকটা কি অবস্থা, তার মধ্যে দেখো এটা সমান নেই, খাটটা দেখো অসমান হয়ে আছে, মানে ডেবে গেছে, বক্স খাট তো, মানে ভেতরটা ডেবে গেছে, শোয়া যায় না, যার জন্য এই খাটটা আমরা তুলে ফেলে দেবো। দিয়ে আর এই লোহার খাটটা মাঝে পেতে দেবো, ভেতরে যেটা আছে স্টিলের খাটটা আমরা নিয়ে নেবো। কেননা লোহার খাটটা একদমই ছোট, মানে 6-7-এর কম আছে, আর স্টিলের খাটটা 6-7। করা শুরু হয়ে গেছে, যেটা কিনা আমার বাবাইয়ের বাবা করছে। আর বাবাইকে দেখো, এই যে ওর মতন চুপ করে আছে ঘুম থেকে উঠেই, কোলে উঠে। গাইস আমরা বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাচ্ছি। এই যে আমার ফাইনাল লুক। তো যাচ্ছি হচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে সামনে, তো চলে আসবো আবার। এখন বাজতে যায় 4টে, 3:50 বাজে। তো চলো যাওয়া যাক। তুই যখন ওটা কিনতে আসো তখন 2টো বেজে গেছে। ছেলে দেখো ঘুরতে এসে বাবার গাড়ি লাইট জ্বলছে দেখছে, আর শাশুড়ি মা ওই দিকে দোকানে গেছে চপ কিনতে।
চায় দিতে হবে, চায় নি।
মা বললো মাসি বাড়ি এখানে চপ খুব ভালো নাকি, ওই জন্য এসেছি চপ কিনতে আর কি, মানে কেনার জন্য না, এসেছিলাম মাসি বাড়ি, বললাম চপ নিয়ে চলো, এখান থেকে নিয়ে যাচ্ছে। আর এই যে আমার ছেলে বসে আছে, জ্যাকেট পরিয়েছে, তার মধ্যে আবার চাদরটা নিয়ে ঢেকে নিয়েছে, কারণ তো ঠান্ডা লেগেছে। আবার আর আমার ওর বাবার অবস্থা, শুধু লাইট জ্বালাচ্ছে অফ করছে, মানে জানি একটা নাট হারিয়ে ফেলেছে, এসে নাট কিনে নিয়ে এলো, নিয়ে এসে যে লাগাচ্ছে, এসে কাজে লেগে পড়েছে। দেখো বন্ধুরা, ঘুরে থেকে এসে রান্না করছি, রান্না বসিয়েছি। হ্যাঁ, তো এখানে একটা চচ্চড়ি করেছি, দারুণ হয়েছিল চচ্চড়িটা।
কি করবো?
একে তেল মালিশ করে দেখো ছেলে ঘুমাচ্ছে, তো ছেলেকে এখন তেল দেবে ওর বাবা।
গাছ সব পড়ে রেখেছিস।
আর আমার দেখো রান্না করতে করতে খুন্তি কড়ার মধ্যে দিয়ে চলে গেছে, হাতটা পুরো ফুসকে পড়ে গেছে, হালকা পুরো কি ব্যথা। তার জন্য আজকে ওর বাবাই তেল মালিশ করে দেবে। আর মাসির বাড়ি কেন গেছি বললি, ওখানে দাদু দিদা ছিল, তাই আমাদের বাড়ি থেকে চলে গেছে, তাই ইচ্ছা হচ্ছিলো, মন চাইছিল, মা বললো দেখা করতে, তাই গেছিলাম।
কে কোথায় দেবো?
আমরা গেছি পুরো এখান থেকে বেরিয়েছি 4টের সময়, ওখানে পৌঁছে গেছি 4:30, 4:45, আর 5:30টার সময় আবার বেরিয়ে এসেছি ওখান থেকে।
কি বল? কে?
মানে বেরোতে বেরোতে 6টাই বেজে গেছিলো, তো বাড়ি চলে এসেছি 7টার মধ্যে। তো আর কি কি হয়েছে বলো? ফ্রেন্ডস, ওই ঘরে খাট পাতা হয়ে গেছে, কি কীরকম লাগছে কালকে একেবারে তোমাদের কমপ্লিট রূপ দেখাবো। ও তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে আমাদের খাটটা দেখো, আজকে দেখছো, কালকে অন্য দেখবে। তো চলো বাই।